হাজার টাকা, দশ জন এক হাজার টাকা। বাবা মা মারা গেছে এক হাজার টাকা আমার ভাইজান দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ পরপারে পারে দিয়েছেন, সেই মা বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও আল্লাহ, জান্নাতের উচ্চ মাকাম দান করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আল্লাহু আকবার। কি করেন গো? কি করে? ঠিকাদারি অল্প বয়সে দু হাজার ভাই, একটু বেশি করো, এক হাত করে দাও, আর তিনটা হাজার টাকা বাকি লিখে দাও। আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ লিখে নেন। পাঁচ হাজার টাকা। নাম কি ভাই? একবর আলী ভাই। ভাইজান আপনার নাম কি? ও ভাই আপনার নাম? ডাক্তার মানুষ, সমাজের সেবক। এতদিন ধরে আপনি আমাদের সেবা করলেন, তো আল্লাহর ঘরের একটু সেবা করেন। আর চারটা হাজার টাকা লিখে দেন ভাই, পরে দিয়ে দিবেন। আপনার নার্সিং হোমের নাম কি?
নার্সিং করছি।
আচ্ছা করছেন, যাক সবাই শুনলেন নার্সিং হোম করছে, অবশ্যই সহযোগিতা করবো আমরা। চারটা হাজার টাকা আপনি এখানে বাড়ি তো নাকি?
হ্যাঁ বাড়ি।
যাক আলহামদুলিল্লাহ, চার হাজার টাকা বাবু তোমাদের মসজিদ বুঝতে পারছো, তোমাদের সব যুবকদেরকে আমি দেখি।
আর এক হাজার কি?
এক হাজার। আচ্ছা যাক, আর তিনটা হাজার, দুটো হাজার টাকা দাও, যাক তিন হাজার করে দাও, যাক দু হাজার লিখে দিই নাকি? আচ্ছা লিখে দিই দু হাজার টাকা। আরেক ভাই দিয়েছেন পাঁচ হাজার টাকা। আর আমার মা বাবা মারা গেছে, বাপজি দিয়েছেন এক হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আরো শুন বন্ধু আমার, চটচট করে হাজার হাজার মায়েদের পক্ষ থেকে। ওদিকে কেউ আছে? আচ্ছা জানি না কমিটির পক্ষ থেকে কেউ যদি থাকেন, হাজার টাকা করে চেয়েছি মা আমার, খালা আমার, আপনাদের উদারতা অনেক রেখেছি, আজকে আর একটু দেখতে যাচ্ছি। এক হাজার করে, এক হাজার টাকা করে চেয়েছি, বেশি চাইনি। তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হয় কেমন করে, খুঁজে না পাই কোন ভাষা, সকল গোজার করার গো আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মোহাম্মদ ইমরান ডাক্তার। আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা মোহাম্মদ ইয়াজদানি, ডাক্তার মানিরুল হক, মোহাম্মদ ইউনুস, মোবারক হোসেন, গোলাম মর্তুজা, আমির হোসেন, তারিকুল ওরফে কুদ্দুস নাকি? আচ্ছা ডাক্তার হায়দার আলী, আমানুল্লাহ, আমির হোসেন, মসজিদের কেউ হন নাকি? আচ্ছা মসজিদের পাশে বাড়ি। মোহাম্মদ মুসা, জিয়াউল হক ওরফে বাবুল, আব্দুল বারিক ওরফে লালু, মোহাম্মদ বদরুদ্দিন, আনসুর রহমান ওরফে সোহরাব আর আব্দুর রব। যে কয়েকজন নাম ঘোষণা করলাম, আপনাদের কাছে বিনীত অনুরোধ, কমিটির অগাধ আস্থা যে আপনারা আল্লাহর দ্বীনের জন্য কিছু সাহায্য করেন, এজন্য সহযোগিতার হাতটা বাড়িয়ে দিতে দেরি নয়, তাড়াতাড়ি করে আসতে হবে। আসুন, যে কয়েকজন নাম বললাম তার মধ্য থেকে মোহাম্মদ ইয়াজদানি, মানিরুল, মোহাম্মদ ইউনুস, মোবারক হোসেন, গোলাম মর্তুজা, আমির হোসেন, তারিকুল, ডাক্তার হায়দার আলী আমানুল্লাহ, আমির হোসেন, মোহাম্মদ মুসা, জিয়াউল হক, আব্দুল মালিক, মোহাম্মদ বদরুদ্দিন, আনিসুর রহমান, আব্দুর রউফ। যদি এই লোকগুলো আনাচে কানাচে বা বসে থাকেন তাহলে একটু আসুন। আচ্ছা, আরেকজন মা দিয়েছেন, হয়তো সন্তান অসুস্থ আছে, আল্লাহ তুমি সুস্থতা দান করো। আল্লাহুম্মা যাবুল বাস রাব্বান নাস ইশফান্তা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা লা ইউগাদিরু সাকামা। দেখছেন ছোট্ট বাচ্চা, দেখে মনে হচ্ছে না ছোট বাচ্চা? ছোট্ট, একদম খুবই ছোট্ট, একদম বাচ্চা। দেখুন বেঁচে নেই, চলে গেছে, পরলোক গমন করেছে। পৃথিবীতে আসার সিরিয়াল থাকলো, যাওয়ার কোন সিরিয়াল আছে? পাঁচ ভাই এসেছিল ধারাবাহিক ভাবে, ছোট ভাই চলে গেছে, আর চার ভাই বেঁচে আছে এখনো পর্যন্ত। এরকম হয় না? হয় না? হয়। এই জন্য লক্ষ্য করে দেখুন, বাবা মা বেঁচে আছে কিন্তু এখনো পর্যন্ত সন্তান চলে গেছে। কি জিনিস, মানে কে কখন যাবো বলতে পারবো না। আজকের রাতটা আপনাদের জন্য। আরেকজন দিয়েছেন পাঁচশো টাকা, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আসুন না বন্ধু আমার, চটচট করে আসি বন্ধু, পাঁচশো পাঁচশো হাজার হাজার করে বেশি চাইনি গো। আপনাদের উদারতা অনেক উদার মানুষের মানুষ আপনি, আপনারা একটু করে আসুন, পাঁচশো পাঁচশো হাজার হাজার টাকা নিয়ে।
আমার যেদিন ফোরাবে দিন আসবে গদিন রাতি, দেখো প্রভু জীবনে হয় চির সাথী, আসবে গহীন রাতি। আমার আমার বলে যখন কাউকে পাবো না, তখন আমার শূন্য গিয়ায় তুমি থেকো সান্ত্বনা।
দুশো টাকা কত? দু হাজার বাবু, একটু বেশি করা যাবে? মসজিদ তো বুঝতে পারছো, আল্লাহ হয়তো দিয়েছে, সাজ পোশাক দেখে তো মনে হচ্ছে যাক কিছু আল্লাহ দিয়েছে। আর তিনটা হাজার টাকা ভাই লিখে দেবো। ও বাইরে বাড়ি কোথায়? না না না, এই কত টাকা? পাঁচশো। তো আর কিছু হবে? এক হাজার। আল্লাহ খুব শরীর সুঠাম দেহের অধিকারী, খুব সুন্দর চেহারা। আল্লাহ আমার ভাইকে দিনের জন্য কবুল করুক, আমরা বলি আমিন। আল্লাহ আমার ভাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ আমার ভাইকে দিনের এই মতো করে যেন খিদমত করে যেতে পারে, আল্লাহ তার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। আল্লাহ আমার ভাই যদি কোন রকমের ব্যবসা করে তার ব্যবসা তুমি বরকত দাও। আল্লাহ তুমি তার হায়াতের তাইয়্যিবা দান করো। আল্লাহ তুমি তাকে সুস্থ রাখো, ভালো রাখো। যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তার উদ্দেশ্যকে পূরণ করো। আসুন, আর কে কে আছেন চটচট করে আসুন, একটু চটচট করে আসি, দেরি করবেন না। আজকে রাতটা আপনাদের জন্য ভাই, কালকে দেখা হবে কি হবে না কেউ জানি না। আরেক ভাই আমার এসেছেন, কত কিছু করে না, কি নাম?
আল্লাহ চলে গেলেন জি হাজি মানুষটা চলে যেতেছেন। আর কিছু দেন? এই আমার বাপজি ওখানে দাঁড়িয়েছিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এক হাজার এক হাজার টাকা। আর আপনার পাঁচশো টাকা দিয়ে চলে যাবেন। আর কিছু করেন? আচ্ছা ভুট্টা দেন কিছু, এক কুইন্টাল পঞ্চাশ কিলো করেন, পঞ্চাশ কিলো কত? আচ্ছা মাথাটা ঝুঁকেন না, কত দিবে তাই কহেন। আর আপনার আপনি বলে আরো হলে দিবেন এক হাজার টাকা বলছে, হারুন ভাই বলছে যে আরো দিবে এক হাজার টাকা। হ্যাঁ তো হয়তো কইছে, হ্যাঁ আর এক হাজার টাকা দেন তাহলে। বাপজি আমার পকেটে হাত ভরে দিয়েছে অলরেডি দেওয়ার লেগে। এইখানে আছে, এইখানে আছে, এক হাজার টাকা দেন। আর সোনা বাপ দেন, পাঁচশো দেন, পাঁচশো পাঁচশো টাকা দেন। এই তো পকেটে হাত ঢুকে গেছে, মানে বেরিয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমার বাপজিকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আচ্ছা ঠিক আছে, দোয়া করে দিচ্ছি ইনশাআল্লাহ। বাবা মা পরলোক গমন করেছে, আল্লাহ তোমার এক বান্দা তার বাবা মার জন্য পনেরোশো টাকা দান করেছে, আল্লাহ তার মনের আশা আকাঙ্ক্ষাকে তুমি পূরণ করে দাও, তার মা বাবার কবরকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও, আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করো। যুবকেরা যারা মোবাইল নিয়ে আছো তাড়াতাড়ি করে স্ক্যান করতে পারো, পাঁচশো হাজার করে, পাঁচশো টাকা হাজার করে। এখন তো সব খালি মোবাইল স্ক্যান স্ক্যান দিয়ে দিচ্ছে, মানে স্ক্যান করছে। দেখেন একটা কাঁসার থালি দিয়েছে, জানি না কোন মা দিয়ে পাঠিয়েছেন একটা কাঁসার থালি। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আমার যেদিন ফোরাবে দিন আসবে গহীন রাতি,
কি নাম?
আমার নয়, ওটা অন্যজন দিল।
আচ্ছা ওটা অন্যজন দিয়েছে, এবার তোমারটা দাও বেশি করে। না কি নাম, কি নাম? এটা এটা নাম বললাম তো নাকি? না বলিনি? রিয়াজুল ভাই তো এটা বেশি করে। বিয়ে হয়েছে না হয়নি?
বিয়ে হয়ে গেছে।
বউ ভালোবাসে না, আবার ধরে মারে মাঝে মাঝে। তা আর পাঁচশো টাকা দাও, বের করো বের করো। তাহলে লিখে দিচ্ছি, ওটা পরে দিয়ে দিও, লিখে দিচ্ছি পরে দিয়ে দিও।
আমি দিয়েছি, যেটি দেওয়ার
আর দিয়ে দিয়েছে নাকি? দিয়ে দিয়েছে। আচ্ছা আচ্ছা, আর পাঁচশো টাকা দাও, হাজার টাকা চাঁদা দাও, পাঁচশো টাকার করে দাও, হাজার টাকা দিয়ে দিও একসঙ্গে। আলহামদুলিল্লাহ। না না দিয়ে দাও। বাড়িতে কি ঝগড়া হবে? এটা বলে এক হাজার টাকা তুমি দিয়েছো আমার জন্য, কি দিলা? হ্যাঁ আচ্ছা হাজার টাকা তো নগদ দিলা, আর পাঁচশো বাকি, পাঁচশো দিকে দিয়ে হাজার টাকা আর পরে দিয়ে দিতে হবে। রাজি হয়ে যাও তো, রাজি হয়ে যাও। তোমার মতো যুবকরা দিবে না তো কে দিবে? লিখে দাও। আর কে আছেন ভাই আমার? আসুন। আর কে আছেন আসুন।
আমার যেদিন ফোরাবে দিন আসবে গহীন রাতি, থেকো প্রভু এ জীবনে হয়েছি সাথী, আসবে গহীন রাতি। আমার আমার বলে যখন কাউকে পাব না, সেদিন আমার শূন্য গিয়ায় তুমি দেখো সান্ত্বনা, তুমি দেখো সান্ত্বনা। আখির আলো নিভিবে যখন মনে আলো দিয়ে আসবে না কেউ গলা ধারে একটু আলো দিয়ে, সেদিন আমার, সেদিন আমার।
মায়েদের পক্ষ থেকে নাকি তেরো হাজার একশো সাত টাকা, তেরো হাজার একশো সাত, আচ্ছা তেরো হাজার একশো সাত টাকা এসেছে মায়েদের পক্ষ থেকে। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। মায়েদের পক্ষ থেকে এসেছে তেরো হাজার তেরো হাজার একশো সাত টাকা। যারা এখানে বসে আছেন আপনারাও হয়তো কিছু কিছু দেবেন, আসতে পারছেন না, হয়তো পঞ্চাশ একশো দুশো করে দিতে চাইছেন, চিন্তা করবেন না, পাঠাচ্ছি। ওই ছেলের বাবা এখানে আছে তো, ওইটাকে একটু নিয়ে নাও সাথে, ওই ছোট্টটাকে একটু নিয়ে নাও, আর একটু ঘুরে নাও চট করে। তোমার চাদরটা খোলো, তোমার চাদরটা খোলো। হ্যাঁ, মাল ট্রেনের মতো করে হাঁটবা, রাজধানী এক্সপ্রেসের মতো করে লয়। এদিক থেকে শুরু করো ভাই, কেউ বঞ্চিত হবেন না। দুশো একশো পাঁচশো কিছু না হলে একটা কোরআনের পয়সা দেবে, কিছু না হলে একটা সিমেন্টের ব্যাগের পয়সা দেবে। নিয়ত করুন, আল্লাহ আপনাকে আরো দেবে। শুরু করুন, বিসমিল্লাহ করুন, কেউ বঞ্চিত হবেন না। কিছু যদি না থাকে অন্তত খালি হাতটা বুলিয়ে দেবে। যারা দাঁড়িয়ে আছেন আপনারা একটু করে আসুন, আপনারা একটু অংশগ্রহণ করুন, আসুন, আপনারা একটু করে আসুন। ভাই আমার আসুন চটচট করে। ভাই, এ ভাই, ও ভাই, এ ভাই, ওই ভাইয়া, ভাই একটু পরে করিও, পরে একটু পরে, একটু ভাই একটু দাঁড়াও, একটু দাঁড়াও। ওই ভাইয়া, ভাই আমার একটু দাঁড়ান। আপনারা, আপনাদেরকে বলছি, ওই যে যাচ্ছে বাচ্চাগুলো, কেউ বঞ্চিত হবেন না। যা ঝগড়া হয়েছে হতে পারে, হয় সমাজে মিটে যাবে, ঝগড়া হয় হতে পারে মিটে যাবে। ভাইজান আমার, ভাই আমার, ওই ভাইকে এখানে নিয়ে আসুন, ওই ভাইকে, ওই ভাইকে, ওই ভাইকে একটু নিয়ে আসেন তো। কি নাম, কি নাম ভাইয়ের নাম, ভাইয়ের নাম কি? আচ্ছা ওই ভাইয়ের নাম কি, ওই ভাইয়ের নাম কি? ও ভাইজান, ওই ভাইয়ের নাম কি গো? ও ভাই, আচ্ছা দাঁড়ান না, যা ছাড়া অন্তত আপনার হতে দিন, যা ছাড়া হতে দিন, একটু দাঁড়ান। এই।